আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, তোমারে যতবার ডেকেছি শতবার শত শতবার আমি দরুদ পড়েছি, শতবার শত শতবার আমি দরুদ পড়েছি। আল্লাহ বলেন, আমি মালিক, আমি খালিক, আমি সবার রব্বানা, সারা সৃষ্টি রোদ বৃষ্টি সবই তোমারই সূচনা। গড়ে তার খাসে নূরে, গড়ে তার খাসে নূরে, আদর যতন করে আহমদ নাম তার রেখেছে। শতবার শত শতবার আমি দরুদ পড়েছি। লতা পাতা শোনে কথা করে বন্দনা, আমি আল্লাহ রসুল আল্লাহ ভালোবাসাই দিবানা। গড়ে তার খাস নূরে, গড়ে তার খাস নূরে, আদর যতন করে আহমদ নাম তার রেখেছে। শতবার শত শতবার আমি দরুদ পড়েছি, শতবার শত শতবার আমি দরুদ পড়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকরা, আপনারা দেখলেন আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন। আজকে এটা আমাদের হুজুরের ছেলে, তিনার নিজের কণ্ঠে একটা সুন্দর গজল পরিবেশন করে ইউটিউবের মাধ্যমে সমস্ত দর্শকদের আজকে তুলে ধরেছি। আপনাদের যদি গজলটা ভালো লাগে অবশ্যই দয়া করে আপনারা রিপিট করবেন এবং আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, ভালো লাগলে আপনারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।